জয় রাধে রাধে বন্ধুরা। বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। আর ভালো থাকার জন্য বিভিন্ন রকম টিপস তোমাদের সাথে শেয়ার করি। আজকের যে বিষয়বস্তু, বিষয়বস্তুটি হলো ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুর ভোগ নিবেদনের সময় আমরা কোন ভুলটি করে থাকি, কোন ভুলগুলি একদম করা উচিত নয়। প্রথমত বলি, ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণুকে আমরা তুলসী পত্র ছাড়া কখনোই পূজা দিতে পারি না। আমাদের ভগবানের চরণেও তুলসী পত্র অর্পণ করতে হয়, ভোগেও তুলসী পত্র আমাদের দিতে হয়। এবং আমরা যদি এই কাজটি না করি তাহলে কখনোই আমাদের পূজা সম্পন্ন হবে না এবং ভগবান শ্রীকৃষ্ণ শ্রী বিষ্ণু কখনোই আমাদের পূজা গ্রহণ করবেন না। এমনও বলা হয় যে আমরা যদি ভোগে বিভিন্ন রকম পদ দিয়ে থাকি বা বিভিন্ন মিষ্টান্ন ফল দিয়ে থাকি, প্রত্যেকটিতে আলাদা আলাদা করে তুলসী পত্র দিতে হবে এবং যেটিতে আমরা দেব না বা আলাদা কিছুতে, সেটি ভগবান বলো গ্রহণ করবেন না। তাই আমরা এইভাবে যদি ভগবানকে ভোগ নিবেদন করি তুলসী পত্র সহ, ভগবান ভীষণ খুশি হন। এমন অবস্থায় যদি আমরা তুলসী পত্র যথেষ্ট পরিমাণ রাখতে না পারি বা থাকে না অনেক সময়, সেক্ষেত্রে আমরা কি করি, শুকনো তুলসী পত্রের ব্যবহার করি, অনেক সময় শুকনো তুলসী কাঠের ব্যবহার করি সেই জায়গাতে দেওয়ার জন্য, কিংবা শুকনো তুলসী মঞ্জুরি যদি থাকে সেটিও দেয়া যায়। তাই এই যে আমরা ভোগের উপর এইগুলি দিচ্ছি এবং এইগুলি দেওয়ার ক্ষেত্রে আমরা কোন ভুল কাজটি করছি, বলে যে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীবিষ্ণুর ভোগের উপর ভোগ নিবেদন করার পরে যে জিনিসে ভগবানের ভোগে চলে যায় সেটি হয়ে যায় প্রসাদ। তাই আমরা যেমন প্রত্যেকটি তুলসী পত্র প্রসাদ রূপে গ্রহণ করব, তেমনই আমরা যদি এই শুকনো তুলসী কাঠ, মঞ্জুরি এইগুলি দিয়ে থাকি, সেগুলিও আমাদেরকে প্রসাদ রূপেই গ্রহণ করতে হবে। আমরা ওগুলি কখনোই ফেলে দিতে পারবো না। এই যে এই ভুল কাজগুলি আমরা করি অনেক সময়, ভগবানকে তো নিবেদন করলাম, কিন্তু যখন আমরা সেটি প্রসাদ রূপে নিজেরা গ্রহণ করব মনে করি, তখন আমরা এই জিনিসগুলি ফেলে দিই। তাহলে কি হলো, ভগবানের প্রসাদকে অসম্মান করা হলো এবং আমরা সেটা ফেলে দিলাম। তাই এই ভুলগুলি করবেন না। এই ভুলগুলি করা হলো মহাপাপ। ভগবানকে হয়তো ভক্তি করে আমরা পূজা দিচ্ছি, কিন্তু আমাদের পূজা দেওয়ায় কিছুটা ভুল হয়ে যায়। শুকনো তুলসী পত্র দেওয়ার অবশ্যই নিয়ম আছে, বিধি আছে। আমরা শুকনো তুলসী পত্র দিতে পারি, যেমন আমরা ভগবানের ভোগে এটি নিবেদন করতে পারবো, ভগবানকে এটি আমরা অর্পণ করব, তা তখন আমাদেরও কি উচিত, ভগবানের যখন এই ভোগ প্রসাদ রূপে আমরা গ্রহণ করব, তখন আমাদের সমস্তটাই গ্রহণ করতে হবে। আবার কিছু সময় ভুল করা হয়, ভগবানের ভোগ নিবেদনের সময় অনেক ফুল ভগবানের ভোগের উপর দেয়া হয়। সেক্ষেত্রে কি হয়, ভগবানের যে ফুলগুলি দেওয়া হচ্ছে, বিভিন্ন রকম ফুল দেওয়া হয় তুলসী পত্রের সাথে সাথে, সেই ফুলগুলি পড়লেও বলো প্রসাদ তৈরি হয়ে যায়। তখন সেই যখন প্রসাদটি বিতরণ করা হয় বা প্রসাদ ভোগ প্রসাদান প্রসাদ সবাইকে নিবেদন করা হয়, তখন ফুলগুলো তার থেকে ফেলে দেওয়া হয়। তাহলে কি হলো, সেখানেও ভোগের যে ভগবানকে ভোগ নিবেদন করলাম সেই যে জিনিসটি প্রসাদ তৈরি হলো সেটি আমরা ফেলে দিলাম। তাই কখনো ভগবানের ভোগ নিবেদনের সময় ফুল দেবেন না, ফুল দিলে সেটি আপনাকে গ্রহণ করতে হবে। যেমন তুলসী পত্র গ্রহণ করছেন, ফুলটিও গ্রহণ করতে হবে প্রসাদ রূপে। তাই এমন জিনিস ভগবানের ভোগের উপর আপনারা দেবেন যেটি আপনার ভগবানের যখন সেটি হেঁটো করে প্রসাদ হয়ে যাবে সেটি আপনি গ্রহণ করতে পারছেন, এমন কিছুই দেবেন। এছাড়া বন্ধুরা আরো এমন কিছু আছে যেগুলি আমরা অনেকেই করে থাকি। ভগবানকে এমন কিছু ফল আমরা নিবেদন করি যেই ফলের মধ্যে প্রচুর পরিমাণে বীজ থাকে, আমরা সেই সমেত ভগবানকে নিবেদন করি। যেমন তরমুজ, কাঁঠাল, এগুলি আমরা বীজ বার না করেই ভগবানকে দিয়ে দিই। এক্ষেত্রে কি হবে, ভগবানকে তো আমরা এগুলি সহই খেতে দিলাম, কিন্তু আমরা যখন খাই তখন এগুলি ফেলেই খাই। তাহলে কি হলো, ভগবানকে যখন নিবেদন করলাম সমস্তটাই তো প্রসাদ হয়ে গেল। তাহলে আমরা প্রসাদ যদি এইভাবে ফেলে দিই তাহলে তো আমাদের পাপ লাগবে। তাই ভগবানকে তেমনই জিনিস খেতে দেবেন যেগুলো খাওয়া যায়, এবং যেগুলি খাওয়া যায় না সেগুলি কখনো দেবেন না। তাই বীজ অবশ্যই বার করে দেবেন। বীজ যেমন কাঁঠালের বীজ, কাঁঠালের কোয়ার থেকে বীজ বার করে দেবেন, কারণ অত বড় বড় কাঁঠালের কোয়া, তার মধ্যে কত বড় বড় বীজ, শক্ত বীজ থাকে, সেগুলো ভগবানকে ভোগ নিবেদনের সময় দিয়ে দেওয়া হয়। ভগবান কি ওই কাঁঠালের বীজ খায়? তাহলে যখন আমরা খেতে পারি না তাহলে ভগবানকে কি করে দিতে পারি? যখন আমরা ভগবানকে যখন দেবো যখন, তাহলে প্রসাদ হয়ে গেলে আমাদেরও বলে সেই জিনিসটি খেতে হবে। মাথায় রাখবেন, এরকম ধরনের করে কখনোই ভগবানকে ভোগ নিবেদন করবেন না। এছাড়াও আম, আমের খোসা সহ অনেকে ভোগ নিবেদন করে দেন, খোসা সহই কেটে দেন, তাই খোসাটাও তাকে খেতে হবে। এই ভুলগুলি আমরা বিভিন্ন পূজার ক্ষেত্রে করে থাকি। তাই ভগবানকে তেমনই ভোগ নিবেদন করবেন যেটি আমরাও খেতে পারি। মানে আমরা যদি এমন জিনিস খেতে পারি না, ভগবানকে সে জিনিসটি দিচ্ছি, তার মানে ভগবানকে আমরা কি ভাবছি? তিনি আমরা যেটা খেতে পারছি না তিনি সেটা খেতে পারবেন, এরকম ভাবছি আমরা। আর সেটি এবং সেটি ভগবানের প্রসাদ যখন হয়ে যাচ্ছে সেটি আমরা আবার গ্রহণ করতে পারছি না। তাহলে আমরা ভগবানকে কতটা কাছের থেকে বুঝতে পারছি? আদৌ কিচ্ছু না, আমরা ভগবানকে সঠিকভাবে বুঝতে পারি না। ভগবানকে সঠিকভাবে বুঝে যারা, তারা কখনো এই ভুলগুলি করেন না। তাই এইভাবে ভোগ নিবেদন করবেন না, তাতে আপনাদের অনেক ভুল ভ্রান্তি হয়ে যাবে। এবং ভগবানকে আপনার যে গৃহে ভগবানকে প্রতিষ্ঠা করেছেন, সেই ভগবান আপনাদের মন বুঝতে পারবেন না। তাই ভগবানকে নিজের মনের সাথে যুক্ত করতে হবে, ভগবানকে নিজের মতো একজন ভাবতে হবে। তাহলে আপনি ভগবানের সেই ভক্তি পেতে পারেন, ভগবানকে সেই ভক্তি করতে পারেন এবং ভগবান আপনার এই পূজা বুঝতে পারবে।
এছাড়াও বন্ধুরা মঞ্জুরি, মঞ্জুরির ক্ষেত্রে বলি বেশি মানে বিভিন্ন রকম মঞ্জুরি থাকে, অনেক বড় মঞ্জুরি থাকে, দেখতে ভীষণ সুন্দর লাগে, আর সবুজ মঞ্জুরি এবং অনেকটা মোটা মঞ্জুরি থাকে, সেগুলো যদি আমরা ভোগের উপর দিয়ে থাকি খুব সুন্দর দেখতে লাগে। কিন্তু এই ভোগের মঞ্জুরি যখন থাকে তারপরে বলো এটি প্রসাদ হয়ে যায়, কিন্তু প্রসাদ যখন আমরা গ্রহণ করব তখন বলো এই মঞ্জুরিটা আমরা ফেলে দিই। এই যে আমরা পাপ কার্যগুলি করছি এগুলি বলো কখনো করা উচিত নয়। আমরা ভগবানকে খেতে দিচ্ছি কিন্তু আমরা নিজেরা খাওয়ার সময় এটি আর পাচ্ছি না, তাহলে কেন এরকম করা? তাহলে আমাদের কি করতে হবে, ভগবানকে যখন ভোগ নিবেদন করব তখন মঞ্জুরি আমরা দিতে পারি, মঞ্জুরিটা অত্যন্ত ভালো। তাই তুলসী মঞ্জুরি যখন একদম ছোট কুসুম মঞ্জুরি বলে সেই অবস্থায় দেবেন, তাহলে ভগবানও ওই কুসুম মঞ্জুরি গ্রহণ করতে পারবে এবং আপনারাও প্রসাদ রূপে সেটি নিতে পারবেন। এইভাবে আপনারা ভগবানের সঙ্গে নিজেদেরকে মেলাবেন, তাহলে দেখবেন আপনাদের গৃহের ভগবান খুব খুশি খুশি থাকবে। আমরা এইভাবে যদি পূজা করতে পারি, এইভাবে যদি ভগবানকে বুঝতে পারি, ভগবানও আমাদের কথায় সাড়া দেবে, আমাদেরও বুঝতে পারবে। তাই আপনারা এইগুলি বুঝবেন, বুঝে করবেন। ভগবানকে এমন যেমন তেমন কিছু দেবেন না যেটি ভগবান গ্রহণ করতে পারেন না। ভগবানের তুলসী পত্র, তুলসী মঞ্জুরি অত্যন্ত প্রিয়, কিন্তু সেগুলি আমাদের বুঝে দিতে হবে, কারণ ভগবানের গ্রহণ করার পরে সেটি প্রসাদ হয়ে যায় এবং সেই প্রসাদটি আমাদের গ্রহণ করতে হবে। তাই সেই মাথায় রেখে এই কার্যগুলি করবেন। আর ফুল, ফুল কোনো ভোগের উপর আপনারা এরকম ভাবে দেবেন না, দিলে তাহলে কি হবে, ফুল দিলে সেটিও প্রসাদ হয়ে যাবে, তাহলে সেটিও গ্রহণ করতে হবে। আরেকটি বিষয় আছে বন্ধুরা, অনেক সময় পূজা দিতে দিতে তুলসী পত্র অনেকটা কম থাকে বা যথেষ্ট পরিমাণে থাকে না, তখন তুলসী পত্র আনার কোনো উপায় থাকে না এবং সেই সময় আমরা দ্বিধাগ্রস্ত হয়ে আমাদের যে তুলসী মঞ্চ, তুলসী মন্দির থাকে, প্রতিদিন সন্ধ্যা প্রদীপ দিই, সকাল সন্ধ্যা আরতি করি, সেই তুলসী মন্দিরের যে আমরা তুলসী গাছটি লাগিয়ে থাকি তার থেকে পাতা নিয়ে আসি, সেটি কি আমরা আদৌ ঠিক করি? এই বিষয় নিয়ে অনেকেই ভাবেন যে এরকম তুলসী পত্র কি নেওয়া যায়? তো বন্ধুরা, এরকম ধরনের তুলসী পত্র আমরা নিতে পারি না, মানে আমরা সেটি পূজনীয়, প্রতিদিন সকাল সন্ধ্যা আমরা আরতি করছি এবং পূজা দিচ্ছি, আমরা সেই পত্র ভোগে নিবেদন করতে পারি না। কিন্তু যদি আমাদের না থাকে, একান্তই না থাকে, তখন আমরা ক্ষমা প্রার্থনা করে আমরা সেই তুলসী পত্র নিতে পারি।
আমাদের অনেক সময় এরকম হয়, অনেকেই এই কাজটি করেন যে তুলসী পত্র কোথাও পাচ্ছেন না, যে তুলসী গাছে পূজা দেওয়া হয়ে থাকে, সকাল সকাল সন্ধ্যা আরতি করা হয়ে থাকে, সেখান থেকে পাতাটি নেওয়া পড়ে যায় এবং তারপরে মনে হয় যে সেটিকে আদৌ করব, করা ঠিক, তবে সবসময় সঠিক না সেটা। আর খুব যদি আপনাদের অসুবিধা হয় খুব, তখনই এটি কাজ করবেন, তখনই নেবেন, না হলে না নেওয়াটাই ভালো। এইভাবে ভগবানের ভোগ নিবেদন করবেন এবং বুঝে ভোগ নিবেদন করবেন, যেটি মনে হবে এটি সঠিক, এটা করা যায়, সেইভাবেই ভগবানকে ভোগ নিবেদন করবেন। কখনো ওই ফলের মধ্যে যে বীজ থাকে, বীজ সহ ভগবানকে ভোগ নিবেদন করবেন না। অনেক সময় খেজুর খেজুর দেওয়া হয়, তাতেও বীজ থাকে। এই বীজগুলি তো আমরা কখনো খেতে পারি না, তাহলে ভগবান কি করে খাবে? আমাদের এরকম বুঝে বুঝে ভগবানকে ভোগ নিবেদন করতে হয়। কখনো খোসা সহ ভগবানকে ভোগ নিবেদন করতে নেই, যে খোসাগুলি আমরা খেতে পারবো না। যেমন আঙুরের খোসা থাকে, সেগুলি তো খাওয়া যায় অনায়াসে, সেগুলিতে কোনো অসুবিধা নেই। যেমন পেয়ারা থাকে, খোসা থাকে, বীজ থাকে, সেগুলি আমরা খেতে পারি, এগুলি দেওয়া যায়। কিন্তু যেমন লিচু থাকে, লিচুর বীজ কি আমরা খেতে পারি? পারি না। তাহলে ভগবানকেও এরকম ভাবে ভোগ নিবেদন করবেন না, বীজগুলি ফেলে দিয়ে তারপরে করবেন। এবং যেগুলি খোসা খাওয়া যায় না, সেই খোসাগুলো ভগবানের ভোগ নিবেদনের সময় ফেলে দেবেন। এবং যখন ফলগুলি আপনারা বানাবেন তখন ওই ফলগুলির থেকে খোসাগুলি বাদ দিয়ে দেবেন। এইভাবে ভগবানকে ভোগ নিবেদন করবেন, দেখবেন ভগবান খুব খুশি খুশি মনে আপনাদের দেওয়া ভোগ গ্রহণ করবেন। আর সেটি সত্যিকারের প্রসাদ তৈরি হবে, যেটি আপনারা গ্রহণ করার পরে আপনাদের শরীরের মধ্যে ভগবানের সেই প্রসাদের আশীর্বাদ থাকবে। তাই এই আশীর্বাদ আমাদের সবার প্রয়োজন এবং আমাদের গৃহের ভগবানদেরকে আমাদের সঠিকভাবে বুঝতে হবে এবং সঠিকভাবে পূজা দিতে হবে, অন্তরের সাথে পূজা দিতে হবে, তাহলে ভগবান আমাদের পূজা গ্রহণ করবেই করবে। বন্ধুরা, আজকের বিষয়বস্তু ছিল এটাই। আর আর আরো নতুন কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে চলে আসবো, যে বিষয়গুলি আমাদের সত্য সত্যই জানা উচিত এবং আমরা অনেক সময় সেই ভুলগুলি করতে করতে অনেক দূর চলে যাই, তো সেই ভুলগুলি আর করা চলবে না পূজার ক্ষেত্রে। আবার নতুন কোনো বিষয়বস্তু নিয়ে চলে আসবো, নতুন কোনো বিষয় তোমাদের সামনে তুলে ধরবো। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব ভালো করে পূজা করো। বন্ধুরা, টাটা, রাধে রাধে।